হ্যাঁ, আজকে আমি সামান্তরিক সূত্রের কিছু অঙ্ক করব। অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং কনসেপ্টটা যদি ক্লিয়ার না থাকে তাহলে সাধারণত অঙ্কগুলি একটু কঠিন মনে হয় অনেকের কাছে। আমি আগেও বলেছি, সামান্তরিক সূত্র থেকে এইচএসসি পরীক্ষা তো প্রশ্ন আসেই, ভর্তি পরীক্ষা ঢাকা ভার্সিটি, বুয়েট, সেখানে অনেকগুলি প্রশ্ন আসে এবং এই জন্য সামান্তরিক সূত্রটা একটু ক্লিয়ার হতে হবে। আমি গত ক্লাসে সামান্তরিক সূত্র নিয়ে আলোচনা করেছি, আজকে আবার একটু ব্রিফ করি সামান্তরিক সূত্রটা আসলে কি। সামান্তরিক সূত্রতে অ্যাকচুয়ালি বুঝতে হলে প্রথমে তোমার জানতে হবে যে উপাংশ কি আর লব্ধি কি। লব্ধি হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা লাভ করব, যেটা আমার টার্গেট। হ্যাঁ, আর এই টার্গেটটা ফিল আপ করতে আমার যেই যে জিনিসগুলি কাজ করে সেগুলোকে বলা হয় উপাংশ। যেমন উদাহরণস্বরূপ ধরো তোমাকে টার্গেট দেওয়া হলো, তোমাকে এইচএসসিতে A+ পেতে হবে। তো টার্গেটটা হচ্ছে, লক্ষ্যটা হচ্ছে আমার লব্ধি। আর তো সবগুলি সাবজেক্টে মিলায় মিলায় একটা পয়েন্ট পেয়ে তোমার A+ পেতে হবে। তো সবগুলি সাবজেক্টে তোমার যে মার্কসটা পেতে হবে এগুলো উপাংশ, ঠিক আছে? সেক্ষেত্রে সুতরাং যে আমরা কি শিখছি সামান্তরিক সূত্রতে, যদি একই বিন্দুতে দুইটা ভেক্টর কাজ করে, একটা পি আর একটা কিউ, তাহলে তার লব্ধিটা কত হবে? লব্ধি আর হবে, এর মানটা হবে কত? P square plus Q square plus 2PQ cos alpha. এখানে আলফাটা কি? ভেক্টর দুটি মধ্যবর্তী কোণ, ঠিক আছে? তা আমি লব্ধির মান পেয়ে গেলাম। তা আমার স্বাভাবিক ভেক্টর একটা জিনিস লাগে, দিক, দিক থিটা, সেটা কি হবে? এটা মনে রাখার জন্য মনে রাখবা যে যেটা নিচ দিয়ে কাজ করে, মানে যেটা অনুভূমিক কাজ করে সেটাকে পি ধরছি, পি এর সাথে যে কোণ উৎপন্ন করে সেটাকে বলা হয় থিটা, ঠিক আছে? শেষ থিটাটা কত? সূত্রটা মনে রাখো, tan inverse Q sine alpha P plus Q cos alpha, ঠিক আছে? সেটা হচ্ছে ভেক্টরের সূত্রটা, সামান্তরিক সূত্রটা। ক্লিয়ার? আমি আবার বলি, দুইটা ভেক্টর ধরলাম যেটা উপাংশ পি আর কিউ, দুইটা ভেক্টর যখন একই বিন্দুতে কাজ করে তখন যে লব্ধিটা পাওয়া যায়, লব্ধির মান হচ্ছে আর, সেটা কি? সেটা হচ্ছে P square plus Q square plus 2PQ cos alpha. আলফাটা কি? যে পি আর কিউর মধ্যবর্তী কোণ, মানে দুইটা ভেক্টরের যে মধ্যবর্তী কোণ, উপাংশের মধ্যবর্তী কোণ। ওকে, তো ভেক্টরের মান পেয়ে গেছি। তো নেক্সট কোশ্চেন অটোমেটিক আসবে যে ভেক্টরে তাহলে দিকটা কি? দিকটা তুমি মনে রাখবা অনুভূমিক, পি এর সাথে যে কোণ উৎপন্ন করে, তার মানে আমরা লব্ধিটা সবসময় কি করব? অনুভূমিকের সাথে উৎপন্ন করে দেব, সে কোণটা হচ্ছে থিটা।
ঠিক আছে? সেই থিটার সূত্রটা কি? Tan inverse Q sine alpha P plus Q cos alpha. Just এই জিনিসটা তোমাকে সবসময় মাথায় রাখতে হবে, তাহলে দেখবা অঙ্ক কোনো বিষয়ই না, যে কোনো অঙ্কই খুব ইজিলি আমরা সলভ করতে পারবো। এখন আসো একটা একটা করে অঙ্ক করি আমরা। খুব ইজি একটা অঙ্ক, হ্যাঁ খুব ইজি, বাচ্চা পোলাপাইন অঙ্ক যেটা বলতে পারো, যে দুইটা বল দেওয়া আছে, 5 নিউটন এবং 10 নিউটন বল, সে নাকি 30 ডিগ্রি কোণে কার্যরত, তো লব্ধি বল কত? তার মানে একটা পি হচ্ছে কত, ধরলাম 5, কিউ কত ধরলাম 10 নিউটন, সরি ভেক্টর লাগবে না, মধ্যবর্তী কোণ কত, আলফা দেওয়া আছে কত, 30 ডিগ্রি। এখন আমার কি চাইছে, লব্ধি বল, মানে এই আরটা চাইছে, আর লব্ধি কোণ কত, থিটা চাইছে। দেখুন অঙ্ক জাস্ট সূত্র বসে দিই, আর সমান কত, P square plus Q square plus 2 P Q cos alpha root over. P কত, 5 স্কোয়ার 10 স্কোয়ার 2 ইন্টু 5 into 10 into cos 30 degree root over. 5 square যোগ 10 স্কোয়ার যোগ 2 ইন্টু 5 ইন্টু 10 into cos 30 degree root over. 14.5 5 আবার দেখি তো, 5 স্কোয়ার যোগ 10 স্কোয়ার যোগ 2 ইন্টু 5 ইন্টু 10 cos 30 degree root over. ঠিক আছে, তো লব্ধি মান পেয়ে গেছি। এখন সে লব্ধির দিক লাগবে, দিক কত, theta, tan inverse Q sine alpha P plus Q cos alpha. Q কত, 10 সাইন আলফা কত, 30 ডিগ্রি, পি কত, 5 plus 10 cos 30 degree. Shift tan inverse 10 sin 30 ভাগ 5 plus 10 cos 30 তাহলে 20 ডিগ্রি। তাহলে আমার অ্যান্সারটা কী হবে? লব্ধির মান হচ্ছে 14.55 নিউটন এবং লব্ধির দিকটা হচ্ছে পি এর সাথে, মানে 5 নিউটনের সাথে 20 ডিগ্রি কোণ। শেষ। এটা খুবই সহজ একটা অঙ্ক, ঠিক আছে? ওকে, একটা শেষ করলাম। এখন সেকেন্ড, যেগুলো হচ্ছে একটু ট্রিকি বাট ইজি, হ্যাঁ, যেটা ভর্তি পরীক্ষা আসতে পারে। যে বলা হচ্ছে বৃষ্টি মাটিতে 5 মিটার পার সেকেন্ড বেগে পড়ছে, মানে বৃষ্টি পড়তেছে মনে করেন, ওকে। স্বাভাবিক কী হয়, বৃষ্টি মাটিতে পড়ে সোজাসুজি না? হ্যাঁ, আর বাতাসে একটা বেগ আছে, বাতাসের কারণে কী হয়, বৃষ্টিটি তির্যক হয়ে যায়। এই টাইপের একটা অঙ্ক। যেমন বৃষ্টি মাটিতে পড়তেছে, তার মানে বৃষ্টি পড়তেছে, সাধারণত বৃষ্টি সোজাই পড়বে। তাহলে এটা কত? 5 মিটার পার সেকেন্ড বেগে পড়তেছে, ওকে। তো বৃষ্টিটাকে কি করতেছে? বাতাস ধাক্কা দিতেছে। বাতাস কোন দিকে ধাক্কা দিতেছে? এইদিকে ধাক্কা দিতেছে বরাবর, ঠিক আছে? সেটা কত? 10 মিটার পার সেকেন্ড বেগে। তাহলে বৃষ্টিটা কোন দিকে, মানে তাহলে বলছে তাহলে ছাতাকে কিভাবে ধরতে হবে? তার মানে আমার আসলে বৃষ্টিটা কি হবে, সোজা পড়তে চাইতেছিল, কিন্তু বাতাসটা কি করবে, তাকে বৃষ্টিটাকে তেষ্টা করে দেবে, মানে ঠিক না? মানে বাস্তবে যেটা দেখতে পাবো সেটি তো লব্ধি। তাহলে লব্ধি অনুযায়ী বৃষ্টিটা তেষ্টা পড়বে, আর যেভাবে তেষ্টা পড়বে আমার সে অনুযায়ী ছাতার ধরতে হবে, ঠিক না? বৃষ্টি যদি আমি তেষ্টা পড়ে তা আমার ছাতারও তেষ্টা ধরতে হবে। আমি তো সোজাভাবে ধরলে তেষ্টা বৃষ্টি এসে আমাকে ভিজাই দেবে, ঠিক না? তার মানে আমার কী লাগবে? লব্ধি লাগবে, ঠিক না? ওরা লব্ধি চায় না, লব্ধির দিকটা চাইছে। আমরা কি বলছি, অনুভূমিকটাকে আমরা পি ধরবো, তো ধরলাম পি, তাই লম্বটা কী হবে? কিউ, আর এটা তো লব্ধি আর, কিন্তু ওরা আর চায় নাই, ওরা চাইছে কোনটা। তাহলে আমি কি করব, আমি পি এর সাথে যে কোণ উৎপন্ন করে সেটাকে বলে থিটা। এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু পি আর কিউর মধ্যবর্তী কোণ আলফা, এটা কিন্তু উচ্চভাবে আমাকে বলে দিছে আছে, এটা কত? 90 ডিগ্রি, তাই না? কারণ বৃষ্টি তো সোজাসুজি পড়তে যাবে আর বাতাস তো একেবারে বরাবর থাকবে, তাহলে কি হবে? আলফা কত হবে? 90 ডিগ্রি। এটা আমাকে অঙ্কে দেওয়া নেই, কিন্তু আসলে উচ্চভাবে দেওয়া আছে। আর আমার চাইছে কি থিটাটা চাইছে, তো থিটা তো খুবই সহজ, আমি জানি থিটা is equal কত? Tan inverse Q sine alpha P plus Q cos alpha. Tan inverse Q এর মান কত? কিউ এর মান হচ্ছে 5, 5 সাইন 90 ডিগ্রি, 10 প্লাস 5 cos 90 degree, কত আসবে?
26.57 ডিগ্রি। তার মানে কি দাঁড়াইলো? তার মানে আমার ছাতাটাকে, এই পি আসলে কি বাতাসের বেগ না? তাহলে বলতে হবে আমার ছাতাকে বাতাসের বেগের সাথে 26.57 ডিগ্রি কোণে ধরতে হবে। বোঝা গেল? খুব ইজি একটা অঙ্ক। ওকে, নেক্সট একটু কঠিন একটা অঙ্কে যাবো আমরা। স্রোতহীন অবস্থায় একটি নৌকা এত কিলোমিটার পার আওয়ার, দেখেন এখানে বেগ কিন্তু আমার কিলোমিটার পার আওয়ার বেগে দেওয়া আছে, তার মানে আমি সব কিছুকে কিলোমিটার পার আওয়ার বেগে রাখার চেষ্টা করব। একটা নৌকার বেগ দেওয়া আছে কি, যখন স্রোত থাকবে না, মানে নর্মালি সে 5 কিলোমিটার পার আওয়ার বেগে চলবে। স্রোতের সময় যদি নৌকাটি 1 কিলোমিটার প্রস্থের নদী 15 মিনিটে সর্বনিম্ন পথে পার হয়, তবে পানি প্রবাহের দ্রুতি কত? মানে পানি মানে স্রোতের বেগ জানতে চাইছে। তাহলে একটু আমরা ভিজুয়ালাইজ করি অঙ্কটাকে। ধরলাম এটা একটা এটা নদীটা, নদীটাতে বলছে নৌকার বেগ দেওয়া আছে, নৌকার বেগ কত? 5 kilometre per hour. আমার জানতে চাইছে পানি প্রবাহের মানে স্রোতের বেগ কত। আর আরেকটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলে দিছে, আমার নৌকাটা নাকি সর্বনিম্ন পথে পার হবে। তার মানে কি, আমার নৌকাটা এখান থেকে এখানে সর্বনিম্ন পথ মানে কি, সরাসরি পথটি তো সর্বনিম্ন পথ বরাবর, ঠিক না? যে নৌকাটাকে তাহলে কি করতে হবে, বরাবর গিয়ে এখানে পৌঁছাতে হবে। মানে নৌকা এখান থেকে রওনা দেবে, সে বরাবর এখানে যাবে। তার মানে কি, যেটা ঘটে, যেটা আমরা দেখি, যা হয় তাই তো লব্ধি। মানে তাকে তার লোভ, তাকে কি করতে হবে, লব্ধিটা কি, যেটা আমার লাভ করতে হবে। আমার টার্গেট দিয়ে দিছে এই অঙ্কে যে আপনাকে ভাই আপনি যেমনি খুশি চালান, যা মন চায় করেন, কিন্তু আপনাকে সরাসরি এখানে যেতে হবে। তার মানে কি, আমি যেটা করতে হবে সেটা লব্ধি। তার মানে আমার টার্গেটটা কি, লব্ধিটা কি, আমার লব্ধির ডেস্টিনেশন দিয়ে দিছে, আমার লম্বভাবে যেতে হবে, মানে আমার এই পারতেই পারে, এটা লব্ধি, ঠিক আছে?
আর এটা তো লব্ধি হলে দুইটা তিন দিতে হবে, দিলাম। আচ্ছা, আরেকটা জিনিস তো বুঝতেছি, স্রোত তো একটু বুঝি, স্রোত আসলে এদিকে চলে, ঠিক না? স্রোত তো এদিকে চলবো, একটু তো বুঝি, ক্লিয়ার? সেকেন্ড কোশ্চেন আসেন। সেকেন্ড কোশ্চেন হচ্ছে, তাহলে আমি নৌকাটা, আচ্ছা আমার সেন্সে কি বলে, আমি নৌকাটাকে তো চেষ্টা করে চালাতে হবে, তাইলে স্রোতের ধাক্কায় তো লব্ধিটা এখানে যাবে, ঠিক না? তার মানে আমি নৌকাটা আসলে এইদিকে চালাতে হবে, ক্লিয়ার? মানে নৌকাটা আমি এদিক দিয়ে চালাবো, স্রোতের বেগের কারণে সে সোজা হয়ে যাবো, সোজা হয়ে আস্তে আস্তে করে এখানে চলে আসবে, বুঝতে পারছি? কারণ এখানে অঙ্কটা একটু ট্রিকি, যে আমার অঙ্কের টার্গেট দিয়ে দিচ্ছে, আমার লব্ধিটা ক্লিয়ার করতে হবে, যে আমার লব্ধি মানে ও বলে দিছে ভাই আপনি যেমনি খুশি চালান, হ্যাঁ আমি দেখতে চাই আপনি সোজাসুজি এখানে গেছেন, তার মানে আমার লব্ধিটা হইতে হবে একেবারে সোজাসুজি এই পার থেকে এই পারে যাবে। তো লব্ধির টার্গেট দিয়ে দিছে, মানে লব্ধিটা বরাবর চলতে হবে, ঠিক আছে? তার মানে আমি বলছি যেটা অনুভূমি থাকে সেটাকে আমি পি ধরবো, তাহলে পি কত? পি তো আমার বের করতে বলছে, ওকে। কিউ কত? কিউ বলে দিছে নৌকাটা নাকি 5 কিলোমিটার পার আওয়ার বেগে চলে, তো 5 কিলোমিটার পার আওয়ার, ওকে। আর তো যাই না, সমস্যা নাই, কিন্তু একটা মজার জিনিস, আমার কিন্তু থিটাটা সুবিধা হয়ে গেছে, থিটা আমি 90 ডিগ্রি বোঝাই যাচ্ছে, আলফা যাই না, ওকে। এখানে একটা মজার জিনিস দেখি, নৌকা নাকি 15 মিনিটে 1 কিলোমিটার প্রস্থ পার হবে, তার মানে কি নদীর প্রস্থ দেওয়া আছে 1 কিলোমিটার, হ্যাঁ। তার মানে দেখেন প্রস্থ বরাবর কে যায়, প্রস্থ বরাবর লব্ধি যায়, ঠিক আছে? তার মানে কি আমার দূরত্ব দেওয়া আছে, দূরত্ব কত নৌকাটা 1 কিলোমিটার, এই দূরত্ব বরাবর নৌকা নাকি 15 মিনিটে যায়, তার মানে সময় দেওয়া আছে, সময়টি দেওয়া আছে কত 15 মিনিট। এটা আমি একটু আওয়ারে নিই, 15/60 আওয়ার বা 1/4, ঠিক আছে? তার মানে কি এই দূরত্ব বরাবর যে যায়, ঠিক আছে, এই বরাবর যে যায় সেটা তো হচ্ছে লব্ধি, তার মানে লব্ধির বেগটা আমি পেয়ে গেছি, লব্ধির বেগ মানে আর। দেখেন আমরা কি জানি বেগ সমস্যা কি জানি, এস বাই টি, দূরত্ব বাই সময়। এস কত 1 কিলোমিটার, সময় কত 1/4, তার মানে উল্টা করে দেন 4 কিলোমিটার পার আওয়ার। দেখেন তার মানে আমার আরও দেওয়া আছে, আর কত 4 কিলোমিটার পার আওয়ার। আমার চাইছে পি, ঠিক আছে, আমার তাহলে পি যাই না আলফা চাই না, সমস্যা না, আমাকে সুবিধা আছে, থিটা দেওয়া আছে, থিটা 90 ডিগ্রি, এটা থাকলে একটা সুবিধা পাওয়া যায়। সে সুবিধাটা কি এখন আপনি দেখেন, আমরা কি জানি Theta is equal to কত? Tan inverse Q sine alpha P plus Q cos alpha, বা tan theta Q sine alpha P plus Q cos alpha. আচ্ছা, tan 90 ডিগ্রির মান কত? Q sine alpha P plus Q cos alpha. এখানে খেয়াল করেন tan 90 ডিগ্রি মান হচ্ছে অসীম, তার মানে কি 1/0, Q sine alpha P plus Q cos alpha. তো জিরো হইলে কি হয়? P plus Q cos alpha is equal to 0, তার মানে কি কিউ কস আলফা মানে হচ্ছে মাইনাস পি। আমি একটা জিনিস পাইলাম, বুঝে গেছে? এখন আমি সূত্রটি ইউজ করি, আর স্কয়ার সমান সমান কি P square plus Q square plus 2 P Q cos alpha, তার মানে কি P square plus Q square. এখন দেখেন 2 P Q cos alpha মানে কি মাইনাস পি, মাইনাস পি, তার মানে কি মাইনাস 2 পি স্কয়ার, তার মানে কি হচ্ছে Q square minus P square. সুতরাং পি স্কয়ার সমান কত? Q square minus R square. আমি কিউ জানি, কিউ হচ্ছে 5 স্কয়ার, আর কত? আর হচ্ছে 4 স্কয়ার, তার মানে কত 25 আর 9 বিয়োগ করলে হবে কত? 25 আর 16, তার মানে হবে 9। সুতরাং পি কত? পি হচ্ছে 3 কিলোমিটার পার আওয়ার। বুঝে গেছে? তার মানে কি পানি প্রবাহের দ্রুতি কত ছিল? পানি প্রবাহের দ্রুতি 3 কিলোমিটার পার আওয়ার। এটা কিন্তু অনেকটা কঠিন কোশ্চেন, কিন্তু এখন তো আপনি ক্লিয়ার, খুব ইজিভাবে আপনাদের ব্যাখ্যা দেওয়া হলো। সেম আর একটা অঙ্ক দেখাই, এটা করেই আজকে শেষ করে দেব। হ্যাঁ, এটা করলে মোটামুটি সামান্তরিক সূত্রগুলি সব ক্লিয়ার হয়ে যাবে। ওইটা সেম অঙ্কই, সেটা একটু আলোচনা করি। দেখেন, স্রোতহীন অবস্থায় একটি নৌকা এত বেগে চলতে পারে, ওই সেম আগের অঙ্কটাই। তার মানে নৌকার বেগ দেওয়া আছে, পানির বেগ দেওয়া আছে 0.3 মিটার পার সেকেন্ড, নদীর প্রস্থ দেওয়া আছে। এখন নৌকাটিকে কোন দিকে চালনা করতে হবে একটা কোশ্চেন, নদী পারাপারে কত সময় লাগবে, দুইটা কোশ্চেন। তার মানে অঙ্কটা একটু বোঝার চেষ্টা করি। আমি ধরলাম এই যেটা নদী, আমার টার্গেট দিয়ে দিছে আমাকে দেখেন, আমাকে বলে সোজা এপার থেকে ওপারে পৌঁছাতে হবে, তার মানে আমার টার্গেট দিয়ে দিছে। টার্গেট দেওয়া মানে কি, আমার এ প্লাস পাইতে হইব, আমার টার্গেট দিয়ে দিছে, তার মানে আমি এটা লব্ধি। আর কেমনে পামু এটা হলো আমার কাছে, আমি উপাংশ ভাগ করে নেব। তার মানে লব্ধি আমার বলে দিছে, লব্ধিটা হচ্ছে যে এই বরাবর যেতে হবে, মানে আমার টার্গেট সোজা এই পারে যেতে হবে, ঠিক আছে না? তো লব্ধি দেওয়া আছে আর আমার টার্গেট দিয়ে দিছে। এখন আসে নৌকার বেগ। আচ্ছা দেখি পানি প্রবাহ, পানি তো অবশ্যই এদিকে প্রবাহিত হবে, পানি তো সবসময় এদিকে প্রবাহিত হবে না। তো পানির প্রবাহটা ধরলাম এদিকে, অনুভূমিক যেটা আছে সেটা সবসময় পি ধরি, তারপর পি সমান কত, পানি প্রবাহের 0.3 মিটার পার সেকেন্ড। আচ্ছা স্বাভাবিক, আমি যদি এদিকে নিতে চাই তাহলে নৌকাটা আমি একটু চেষ্টা করে চালাতে হবে। ধরলাম নৌকা এভাবে চালাবো, তো এটাকে ধরবো কিউ। কিউ কত দেওয়া আছে নৌকার বেগ 0.5 মিটার পার সেকেন্ড। খুব সুন্দর। এখন যেটা বলতেছে 60 মিটার পার সেকেন্ড যেতে হয়, নৌকাটি কোন দিকে চালাতে হবে, ঠিক আছে। এখন এতটুকু তো পারতাছি, এটা থিটা দেওয়া আছে, থিটা হবে 90 ডিগ্রি। আমার চাইছে কি, আমার চাইছে নৌকাটা কোন দিকে চালাতে হবে, তার মানে আমার নৌকায় আলফা জানতে চাইছে, Alpha is equal to what, clear? এখন দেখেন নৌকা যদি আমি বরাবর চালাতে চাই, মানে থিটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে একটু আগে আমি একটা সুবিধা নিয়েছিলাম, একটু আগে আমি দেখেছিলাম যে 90 ডিগ্রি হইলে, 10 90 ডিগ্রি হইলে কিউ কজ আলফা সমান মাইনাস পি হয়। আমি সুবিধাটা এখন নেই, ঠিক আছে। যে Q cos alpha is equal to minus P হয়, তার মানে কি cos alpha is equal to minus P by Q, minus P কত 0.3, কিউ কত 0.5, আলফা কত। দেখেন অঙ্কটা একদম শর্টকাট করছি, যেহেতু গত অঙ্কতেই এটা ব্যাখ্যা আছে, ঠিক আছে। 126.87 ডিগ্রি, তার মানে আমাকে নৌকাটাকে স্রোতের সাথে 126.87 ডিগ্রি কোণ করে চালাইতে হবে। শেষ, সহজ অঙ্ক, ক নম্বর পার্ট শেষ। এখন সে খ নম্বর পার্ট।
খ নম্বর পার্ট বলছে নদী পারাপারের জন্য নৌকাটির কত সময় লাগবে, তার মানে নৌকাটির সময় জানতে চাইছে। তাই আমি লব্ধি বের করি, ঠিক না? লব্ধি মানে কি একটা বেগ, তো লব্ধিটা বের করি, কারণ লব্ধি অনুযায়ী তো নৌকা যাচ্ছে, ঠিক আছে? আবার আমার এই বরাবরই আমার দূরত্ব দেওয়া আছে, তার মানে এই বেগটা লাগবে, তার মানে লব্ধি লাগবে। লব্ধি আর is equal কত? P square plus Q square plus 2 PQ cos alpha root over P কত? 0.3 স্কোয়ার যোগ 0.5 স্কোয়ার যোগ 2 into 0.3 into 0.5 into cos 126.87 degree root over, হ্যাঁ 0.4 metre per second. তার মানে লব্ধি বেগ পেয়ে গেছি। তা লব্ধি বেগ, আর এদিকে তো বেগ জানি, এদিকে দূরত্ব জানি, তো সময় জানবো না। তার মানে কি বেগ, দূরত্ব কত? দূরত্ব দেওয়া আছে এস কত? 60 মিটার, ঠিক আছে? আবার বেগ জানি, মানে আমার যেদিকে দূরত্ব সেদিকে বেগ জানি, বেগ কত? 0.4 metre per second. তাহলে আমরা কি জানি বেগ ভি সমান সমান কি এস বাই টি না? তাহলে টি সমান সমান কত? এস বাই ভি না? তো এস কত? দূরত্ব কত? দূরত্ব 60 মিটার, ভি কত? 0.4, ভাগ করি 60 ডিভাইড বাই 0.4, 150 সেকেন্ড। এই তো অঙ্কটা শেষ। এই হচ্ছে সামান্তরিক অঙ্ক, এবং অঙ্কগুলি আসলে একটু ট্রিকি, কিন্তু যদি আপনি বেসিকটা বোঝেন অঙ্কগুলি খুবই ইজি, এবং আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারছো এবং এগুলি প্র্যাকটিস করবা, এবং ইনশাল্লাহ HSC পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষায় যে কোনো অঙ্ক তোমার কমন পড়বে।